আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতিক নয় পয়েন্ট দুইয়ের নয় পয়েন্ট দুইয়ের আট থেকে এগারো পর্যন্ত অঙ্কের সমাধান আজকে তোমাদের সামনে দেব। দেখো আট থেকে এগারো পর্যন্ত সমাধান। তাহলে আমি আট নম্বর অঙ্ক এখানে তুলছি। তাহলে প্রথমে এই অঙ্কটার দিকে তাকাইলে আমাদের প্রথমে বুঝতে হবে যে কটের সূত্র কত, কট ষাট ডিগ্রির মান কত। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, দেখো এখানে সমান দাও ওয়ান মাইনাস কটের মান হচ্ছে যে ওয়ান বাই রুট থ্রি, আর এই যে উপরে একটা স্কোয়ার আছে এই স্কোয়ারটা দিয়ে দিবা, হ্যাঁ এটা দিয়ে দিবা। তারপর হচ্ছে ওয়ান প্লাস এখানে আছে কি কট, কটের মান হচ্ছে one by root three whole square. তাহলে আমরা এখানে লিখতে পারি কি বলতো, এখানে লিখতে পারি হচ্ছে হলো যে কট, কট ষাট ডিগ্রির মান হচ্ছে কত, ওয়ান বাই রুট থ্রি। এটা তোমাদের জানতে হবে, এই সূত্রটা জানতে হলে এটা তুমি অবশ্যই পারবা। এখন আমরা কি করতে পারি, দেখো এই ওয়ান উপরের ওয়ানের ওয়ান আর স্কোয়ারের সাথে রুট ওভার কাটা গেলে থাকে ওয়ান বাই থ্রি, আর এখানে হচ্ছে ওয়ান প্লাস স্কোয়ারের সাথে রুট ওভার কাটা যায় অবশ্যই তোমরা জানো, তার এখানে হচ্ছে ওয়ান বাই থ্রি। এখন আমরা এই লাইনটা কিভাবে করব, এই লাইনটা আমরা লসাগু করব, লসাগু করব। তাহলে লসাগু করলে আমাদের হয় থাকে কি এখানে থ্রি, আর উপর হবে কি এই থ্রি দিয়ে ওয়ান রে গুণ করলে থ্রি অক্ষে থ্রি, আর হচ্ছে যে মাইনাস আর এই ওয়ান অক্ষে ওয়ান, ঠিক আছে, একটু বুঝে নিবা, ওয়ান অক্ষে ওয়ান। তারপর হচ্ছে যে এখানে যদি আমরা থ্রি রাখি, নিচের থ্রি থ্রি লসাগু, আর হচ্ছে এখানে থাকবে কত, এই তিন দিয়ে একটা গুণ করবো, তিন থ্রি অক্ষে থ্রি প্লাস ওয়ান। এখন আমরা লিখতে পারি কি এটা, দেখো এই থ্রি থেকে এক বিয়োগ করলে থাকে কত দুই, নিচে থাক নিচে আছে কত থ্রি, তারপরে তিন আর এক কত চার, নিচে আছে কত তিন। এখন আমরা এটা আছে কি বাঘ আকার আছে, এইটা আছে আমাদের বাঘ আকারে, আমাদের করতে হবে কি এটার গুণ করতে হবে। তাহলে আমাদের আছে কি টু বাই থ্রি গুণ উপরে যাইবে যে থ্রি, নিচে পড়বে ফোর, এই থ্রির সাথে থ্রি কাটা, এখানে থাকে টু বাই ফোর, নিচে হবে কি টু অক্ষে টু, দুই দুগুণি চার। তাহলে এখানে উত্তরটা হবে কি বলতো, উত্তরটা হবে হচ্ছে হলো যে ওয়ান বাই টু। এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারছো। এটুকু দেখা যায় না, এটুকু দেখা যায় না, আমরা উত্তরটা এখানে লিখি, সামনে লিখি। এটার উত্তর হচ্ছে ওয়ান বাই টু, এইটাই অ্যান্সার। হ্যাঁ এটাই হচ্ছে আনসার। আট নম্বর অঙ্কের সমাধান আমি দিছি। এখন আমি তোমাদের নয় নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো নয় নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক বলছে কি, নয় বলছে হচ্ছে যে টেন পঁয়তাল্লিশ degree, tan forty five degree, তারপর হচ্ছে হলো যে আছে কি সাইন, সাইন আছে কত, সাইন আছে ষাট ডিগ্রি, সাইন স্কোয়ার ষাট ডিগ্রি, তারপর হচ্ছে হলো যে আছে tan thirty degree, tan thirty degree, তারপর আছে হলো যে টেন ষাট ডিগ্রি, টেন ষাট ডিগ্রি। এইটা ঠিক আছে, আমাদের এই অঙ্ক হচ্ছে এটা। তাহলে এটা থেকে আমরা কি করতে পারি, অবশ্যই আমাদের সূত্রগুলো জানতে হবে। এই যে টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, আমরা টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানি কি বলতো, টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। হ্যাঁ, তারপর হচ্ছে ইন্টু, এখানে আমরা গুণ চিহ্ন দিয়ে দিলাম। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন সাইনের সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে হলো যে one by root two, sine ষাট ডিগ্রির মান হচ্ছে রুট টু বাই থ্রি। হ্যাঁ, কত, root three by two, root three by two. তারপর এইটা না এখানে আছে কি টেন, টেনের মান কত, টেনের মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। তারপর হচ্ছে যে গুণ, তারপর হচ্ছে যে টেন ষাট ডিগ্রির মান কত, রুট থ্রি। তাহলে এটার সাথে এটা কাটা যায়, হ্যাঁ, আর এটার সাথে এটা গুণ দিলে কত হয়, উপরে থাকে রুট থ্রি, নিচে থাকে টু। এইটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি বুঝতে পারছো। টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তারপর হচ্ছে tan thirty degree, tan thirty ডিগ্রির মান হচ্ছে কত, ওয়ান বাই রুট থ্রি। হ্যাঁ ঠিক আছে, এইটাই হচ্ছে আমাদের উত্তর। হ্যাঁ, তাহলে উত্তর লিখবা কি, সুতরাং উত্তর উত্তর লিখবা রুট থ্রি বাই টু, এটাই। এখন আমি কয় নম্বর অঙ্কের সমাধান দেবো বলো তো? এখন আমি এখন আমি দেব হচ্ছে হলো যা দশ নম্বর অঙ্কের সমাধান দেব তোমাদের সামনে। দশ নম্বর অঙ্ক দেখো, দশ নম্বর অঙ্ক আছে কি, দশ দশ নম্বর অঙ্কে আছে হলো জিয়া one minus one minus cos square, cos square ষাট ডিগ্রি, কস স্কোয়ার ষাট ডিগ্রি, নিচে আছে ওয়ান প্লাস কস স্কোয়ার ষাট ডিগ্রি, প্লাস আছে কত, প্লাস আছে হলো যা সেক ষাট ডিগ্রি, সেক স্কোয়ার ষাট ডিগ্রি। হ্যাঁ, এইটা এই হচ্ছে আমাদের দশ নম্বর অঙ্ক। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দশ নম্বর অঙ্কেও আমরা কি করব, দেখো কস ষাট ডিগ্রির মান কত, আমাদের এটা প্রথমে জানতে হবে। কস ষাট ডিগ্রির মান হচ্ছে, কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, আর হচ্ছে হলো যে সেক, সেক হচ্ছে ষাট ডিগ্রির মান হচ্ছে টু। তাহলে আমাদের কি এটা লিখতে হবে কি, দেখো আমরা এইভাবে নিব ওয়ান মাইনাস কস ষাট ডিগ্রির মান কি ওয়ান বাই টু, এটার উপর আছে কি স্কোয়ার, তাই স্কোয়ারটা দিয়ে দিবা। ওয়ান প্লাস আছে কি ওয়ান বাই টু, এখানে দিবা স্কোয়ার। তাহলে আমরা এখানে প্লাস দিব কি, এখানে আছে শুধু টু, ষাট ডিগ্রির মান হচ্ছে শুধু টু, আর উপরে আছে এই যে স্কোয়ারটা বসিয়ে দিবা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি, এই সূত্রটা অবশ্যই জানতে হবে, কস ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, আর একটা হচ্ছে সেক, সেক ষাট ডিগ্রির মান হচ্ছে শুধু টু। এই দুইটা সূত্র অবশ্যই আমাদের জানতে হবে। এখন আমরা কি করব দেখো, এই ওয়ানের ওয়ান মাইনাস দুই দুগুণি কত চার, উপরে ওয়ান নিচে চার, তারপর প্লাস দুই দুগুণি চার আর উপরে হচ্ছে ওয়ান। এখন এখানে আমরা প্লাস লিখবো, দুই দুগুণি কত, দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ হচ্ছে চার। এখন আমরা কি করতে পারি বলতো, এটারে লসাগু করবো আমরা, লসাগু করলে ফোর, ফোর, শব্দ করো না, শব্দ করো না। এখন আমরা কি করব দেখো, তাহলে এই যে চার দিয়ে এক গুণ করলে চার অক্ষে চার মাইনাস এই একের এক, আবার এটার লসাগু কত চার, তাহলে চার দিয়ে এক গুণ করো চার অক্ষে চার আর নিচ প্লাস আছে এই উপরের একের এক, আর এখানে প্লাস আছে কি ফোর। এখন আমরা কি করব দেখো, এখন এইটা থেকে চার থেকে বিয়োগ দিলে কত থাকে, এখানে থাকে থ্রি, নিচে থাকে ফোর, উপরে থাকে এইটা থাকে ফাইভ, নিচে থাকে ফোর, এটা এটা চার এক পাঁচ, আর এটার সাথে যোগ করবা কি ফোর, ফোরটা যোগ করবা। এখন তোমরা কি করবা দেখো, এটা আছে কি ভাগ, তাহলে আমরা কি দিব গুণ আকারে সাজিয়ে দিব, গুণ আকারে সাজিয়ে দিব। তাহলে উপরে ফোর নিচে হচ্ছে ফাইভ, ফোরের সাথে ফোর কাটা, প্লাস আছে ফোর, তাহলে এখানে আছে কত, এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ, প্লাস কত ফোর, ফোর। তাহলে এটা একটু এখানে করি দেখো, এখানে করি, তাহলে এইটা আছে কি লসাগু, আমরা প্রথমে কি লিখবো লসাগু নিচে ফাইভের ফাইভ লিখবো, নিচে ফাইভের ফাইভ লিখবো, তারপরে এই পাঁচ দিয়ে চারে গুণ করো, চার পাঁচা কত বিশ, আর পিছনে এই প্লাসের প্লাস, আর এখানে আছে কত থ্রি থ্রি। তাহলে আমাদের এটা কি লিখতে পারি, উপরে নিচে হচ্ছে ফাইভ, উপরে লিখতে পারি তেইশ, তাহলে উপরে টোয়েন্টি থ্রি, এইটাই হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, এটা আলাদা করে একটু লিখে দিও, উত্তর, উত্তর কত টোয়েন্টি থ্রি বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের কি নাম্বার অঙ্ক, এটা হচ্ছে আমাদের দশ নাম্বার অঙ্কে। এখন আমরা কি করব, এখন আমরা হচ্ছে চলে যা এগারো নম্বর অঙ্কের সমাধান তোমাদের দেব। দেখো কি আছে, এগারো নাম্বার আছে হলো যে কট পঁয়তাল্লিশ ডিগ্রি, কট ফোরটি ফাইভ ডিগ্রি পাইলাম, সরি কট না কস, কস কস cos forty five degree, তারপর আছে কট ষাট ডিগ্রি, কট কট ষাট ডিগ্রি, তারপর আছে কি কোসেক ইন্টু কোসেক, কোসেক কত? কোসেক স্কোয়ার, কোসেক স্কোয়ার, এখানে আছে কটের উপরে স্কোয়ার আছে থার্টি ডিগ্রি, থার্টি ডিগ্রি। তাহলে আমাদের এখানে সূত্রগুলো জানতে হবে আগে। আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এখানে কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। তারপর হচ্ছে গুণ কট ষাট ডিগ্রির মান হচ্ছে কত? কট ষাট ডিগ্রির মান হচ্ছে আমাদের ওয়ান বাই রুট থ্রি, কি আছে? ওয়ান বাই রুট থ্রি। তারপর হচ্ছে এখানে আছে স্কোয়ার, এটারে কি করে দিবা? বর্গ করে দিবা। তারপর কোসেক থার্টি ডিগ্রির মান আছে কত? কোসেক থার্টি ডিগ্রির মান আছে হলো যে রুট টু, আর এটার উপর আছে কি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা এটা কি করতে পারি দেখো, এই ওয়ান বাই রুট টু গুণ এখানে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা থাকে ওয়ান বাই থ্রি, এখানে স্কোয়ারের সাথে রুট ওভার কাটা থাকে হলো যে তোমার শুধু টু, শুধু টু থাকে। তাহলে এখন আমরা কি করতে পারি এটারে দেখো, এটারে করতে পারি হচ্ছে হলো যা তিন দুগুণি এই এইটার দুই দাও উপরে, হ্যাঁ এটারে হচ্ছে যে আমরা লিখতে পারি টু এর টু, এখানে লিখতে পারি থ্রি রুট টু, আর উপরে লিখতে পারি টু। কেমন হইলো বলো তো? এটা হচ্ছে যে আচ্ছা আমি আরেকটু একটু ই করে করি, এখানে হচ্ছে ওয়ান বাই রুট টু গুণ এই টু ওয়ানের লাগে গুণ করে দাও, টু এর টু আর হচ্ছে যে থ্রি থ্রি। এখন আমরা এটা লিখতে পারি থ্রি রুট টু আর উপর হচ্ছে টু। এটাই হচ্ছে আমাদের উত্তর। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের উত্তর। উত্তর হবে কি টু থ্রি রুট টু, এটা আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমার এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই Math Education Home চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবে। আমি এইখানে তোমাদের এই Math Education Home ইন্টারমিডিয়েটের এইচএসসি আইসিটি সকল ক্লাস, সকল বোর্ড এবং নবম ও দশম শ্রেণীর সকল জেনারেল ম্যাথের সকল ক্লাস দিয়ে থাকি। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ভালো থাকো, দেখা হবে নেক্সট ক্লাসে।